অধিকৃত ওয়েস্ট ব্যাংকে সোমবার ইসরায়েলিদের বহনকারী একটি বাসে বন্দুকধারীদের হামলায় অন্তত তিনজন নিহত ও সাতজন আহত হয়েছেন বলে জানিয়েছে ইসরায়েলি কর্তৃপক্ষ। প্যালেস্টাইনের আলফান্ডু গ্রামের পূর্ব পশ্চিমাঞ্চলের একটি প্রধান সড়কে এই হামলার ঘটনা ঘটে। এদিকে গাজায় যুদ্ধবিরতি চুক্তি কার্যকর বিষয়ে আলোচনা করতে কাতারের দোহায় আবারও বৈঠক শুরু হতে যাচ্ছে।
সোমবার অধিকৃত ওয়েস্ট ব্যাংকের একটি বাসে গুলি চালিয়ে তিনজন ইসরায়েলিকে হত্যা করা হয়েছে বলে জানিয়েছে ইসরায়েলি কর্তৃপক্ষ। এ ঘটনায় আহত হয়েছেন আরও সাতজন। আহতদের মধ্যে দুজনের অবস্থা আশঙ্কাজনক। নিহতদের মধ্যে দুজন নারী ও একজন পুরুষ রয়েছে। ইসরায়েলের স্থানীয় সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, ঘটনার সাথে জড়িত সন্দেহভাজন দুজন প্যালেস্টিনিয়ানকে খুঁজছে পুলিশ। ইসরায়েলের অবৈধ ইহুদি বসতির কাছে ফিফটি ফাইভ মহাসড়কে এই বন্দুক হামলার ঘটনা ঘটে। এই মহাসড়কটি অবৈধ ইহুদি বসতিকে প্যালেস্টাইনের নাবলিস শহরের সাথে যুক্ত করেছে। ইসরায়েলি কর্মকর্তারা হামলাকারীদের ধরতে ওই এলাকার অনেক রাস্তা বন্ধ ও গ্রামগুলোতে অভিযান চালাচ্ছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এক্সে দেয়া এক বার্তায় বলেন, ঘটনার সাথে জড়িতদের আইনের আওতায় আনতে ইসরায়েল সব ধরনের ব্যবস্থা নেবে। দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে হামাসের হামলার পর এই অঞ্চলে সহিংসতা বেড়েছে। ইসরায়েল প্যালেস্টাইন সংঘাতের কেন্দ্রবিন্দু হচ্ছে ওয়েস্ট ব্যাংক। প্যালেস্টাইনিয়ানরা গাজার পাশাপাশি এই অঞ্চলকে নিজেদের বলে দাবি করে থাকে। অপরদিকে ইসরায়েলিরা এই অঞ্চলকে তাদের পূর্বপুরুষের আবাসভূমি হিসেবে দাবি করে আসছে। এখানে বাইবেলে উল্লেখিত অসংখ্য স্থান রয়েছে বলে দাবি ইসরায়েলিদের। তাই ইসরায়েলিরা ওয়েস্ট ব্যাংকে জোরপূর্বক দখলের উদ্দেশ্যে অবৈধ বসতি স্থাপন জোরদার করেছে। এদিকে গত আটচল্লিশ ঘন্টায় হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি চুক্তি নিয়ে নানা জল্পনা তৈরি হয়েছে। কাতারের দোহায় আবারও হামাস ও ইসরায়েলের সাথে যুদ্ধবিরতি চুক্তি নিয়ে আলোচনা শুরু হতে যাচ্ছে। হামাসের পক্ষ থেকে আলোচনা নিয়ে ইতিবাচক ইঙ্গিত দেওয়া হয়েছে এবং তারা আলোচনার অগ্রগতি নিয়ে আশাবাদী। তবে ইসরায়েলি সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, ইসরায়েলিরা যুদ্ধবিরতি চুক্তির শর্ত মানতে আগ্রহী নয়। দুই পক্ষের সমঝোতার বিষয়ে সহসা অগ্রগতির সম্ভাবনা নেই বলে মনে করছেন বিশ্লেষকরা। Humaira Ira, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।